আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, Export Import Bangladesh এর পক্ষ থেকে আমি মোহাম্মদ শফিউল্লাহ আবার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি ভিন্ন বিষয় নিয়ে আলোচনা শোনাবো। যেহেতু আমরা ইম্পোর্টের পাশাপাশি এক্সপোর্ট বিজনেস নিয়েও কাজ শুরু করেছি। ইম্পোর্টের উপরে আমার প্রায় 300 থেকে 350-র মতো ভিডিও রয়েছে। মোটামুটি ইম্পোর্ট নিয়ে একদম A to Z perfect আলোচনা রয়েছে। তো যেহেতু আমরা রিসেন্টলি এক্সপোর্ট বিজনেস শুরু করেছি, গার্মেন্টসটা দিয়ে শুরু করেছি, তো চাচ্ছি যে আমাদের এই জার্নিগুলো আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আজকের আলোচনা হচ্ছে ছোট একটি গার্মেন্টস শুরু করতে কি কি স্টেপ প্রথমে নিতে হবে, এটা নিয়ে একটু আলোচনা করি। কারণ ছোট গার্মেন্টসগুলা খুব বেশি পরিমাণে ধরা খেয়ে অর্থাৎ লস খেয়ে বিজনেসটা ছেড়ে দেয়। তো আমি প্রথমে আলোচনার শুরুতে আমি আমার খুব দেখা নিজস্ব একটি উদাহরণ আপনাদের সাথে দিচ্ছি। সেটা হচ্ছে আমি এই গার্মেন্টস ট্রেডের উপরে একটা ট্রেনিং করেছিলাম এক জায়গায়। যাই হোক, সেখানে আমার সাথে কয়েকজন ছাত্র ছিলেন এবং তারা একটা ফ্যাক্টরি চালু করেন, আমার সাথে সাথে তারাও একটা ফ্যাক্টরি চালু করেন। তো তাদের ফ্যাক্টরিটা ছিল টঙ্গী বাজারে। আমিও ওই সময় তাদের সাথে ফ্যাক্টরি চালু করি। তারা মোটামুটি 8-10টা মেশিন নিয়ে ফ্যাক্টরিটা চালু করে। তো প্রাথমিকভাবে যেটা করে যে তারা তিনজন ফ্রেন্ড ছিল, তিন ফ্রেন্ড মিলে তারা একজনে বলছিল যে আমরা একজনে হচ্ছে মার্কেটিংয়ে কাজ করবে, উনি অলরেডি একটা মার্চেন্ডাইজিং একটা বাইং হাউজে মার্চেন্ডাইজিং জব করতেছে। তো উনি বিভিন্ন জায়গা থেকে অর্ডার কালেক্ট করে বিভিন্ন ফ্যাক্টরি দিয়ে করিয়ে নেয়। তো ওনাদের একটা প্ল্যানিং ছিল যে আমরা নিজেরা নিজেদের ফ্যাক্টরি থেকে ওই অর্ডারগুলো করিয়ে নেব। এবং দুইজন বন্ধু ছিল যারা হচ্ছে ওনারা ভাবছিল, ওনারা অবশ্য আমার সাথে ট্রেনিং করে, তো ওনারা ভাবছিল যে আমরা হয়তো ম্যানেজমেন্টটা দেখব। আর ওনারা একটা ফ্লোর নেয় টঙ্গীতে, টঙ্গী বাজারে। তো ফ্লোর নিয়ে যেটা হলো যে ওনারা ফ্যাক্টরিটা শুরু করলো, কিন্তু এখন যেটা সমস্যা হচ্ছে ওনারা ওয়ার্কার পাচ্ছে না। তো প্রাথমিকভাবে আমরা আসলে যার কাছে ট্রেনিং করেছিলাম উনি বলেছিল যে উনি আমাদের থেকে প্রাথমিকভাবে 3 থেকে 4 মাসের প্রোডাক্ট আমাদের থেকে পারচেস করে নেবে, কিন্তু আলটিমেটলি যেটা হলো যে উনি আর আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করেন নাই। তো যাই হোক, ওনারা ওনার উপরে ভিত্তি করে ওনারা একটা কস্টিং করে ফেব্রিক্সে, ওনারা একটা সুইং কস্ট করে, সব মিলিয়ে ওনারা একটা প্রোডাক্ট তৈরি করে, প্রায় 4 থেকে 5 হাজার পিসের মতো প্রোডাক্ট তৈরি করে। তো 4-5 হাজার পিস প্রোডাক্টে ধরেন যে ওনাদের কস্টিং এসেছে প্রায় 5 থেকে 6 লাখ টাকার মতো। সাথে ওনাদের একটা সেট আপ ছিল, সেট আপটা করতে প্রায় 5-6 লাখ টাকার মতো মেশিন এবং অন্যান্য অ্যাক্সেসরিজ সহকারে ওনাদের খরচটা পড়ে যায়। কিন্তু ফাইনালি যেটা হলো যে ওনারা যার কাছ থেকে আমরা হচ্ছে যে আমাদেরকে আশা দিয়েছিল যে প্রোডাক্টটা নিবে, ওই প্রোডাক্টটা আর উনি নেয় নাই এবং ওনাদেরকে অনেক দেন দরবার করে ওই প্রোডাক্টটা ওনাকে দেওয়ার পরে ওনারা জাস্ট যেই প্রোডাকশন কস্টটি উৎপাদন করেছেন ওই প্রোডাকশন কস্টটি ওইখানে ওনার কাছে সেল করেছেন। এখন যেটা হলো যে ওনার যে পার্টনার ছিল, পার্টনারের বাপের আবার অন্য ব্যবসা ছিল, তো ওনার পার্টনারের বাবা বলতেছে যে যেহেতু এখান থেকে আর প্রফিট আসতেছে না, ওনারা তিনজনে 6 লাখ টাকা দেন, যেহেতু প্রফিট আসতেছে না সেহেতু তুমি ব্যবসাটা ক্লোজ করে দিয়ে তুমি আমার ব্যবসা দেখো। এবং যে বাইং হাউসে চাকরি করতো উনি তো বাইং হাউসে চাকরি করতেছেন, আর যে ছিল আরেকজন যে ছিল ওনার আসলে বাপের ওনার স্টক লটের ব্যবসা ছিল আগে থেকে, ওনারা বিভিন্ন ফ্যাক্টরি থেকে স্টক লটের মাল ফেব্রিক্স ওনারা কালেক্ট করে সেগুলোকে আবার বাজারে বিক্রি করতো। তো যাই হোক, এখন যেটা হলো যে এই যে একজন পার্টনারশিপ উনি ছেড়ে দিবে, দুইজনকে বলতেছে ভাই আপনারা পার্টনারশিপ রেখে দেন। ওই দিক দিয়ে ওনারা ওই যে যেই টি শার্টগুলো ওরা তৈরি করেছে ওটা খুব দেন দরবার করে ওনার কাছে সেল করেছে, উনি আবার টাকাটা দিচ্ছে না, উনি নিয়ে মোটামুটি মাসখানেকের মতো ঘুরিয়ে পেঁচিয়ে তারপরে ওনাকে টাকা দেয়। এরপরে ওনারা এই ফ্যাক্টরিটা সেল করে দেয়। কারণ হচ্ছে ওই যে তিনজনে যেই আসলে যেই সিদ্ধান্তের উপরে ভিত্তি করে ওনারা ফ্যাক্টরিটা দেয়, ওই সিদ্ধান্ত থেকে ওনারা তিনজন সরে যায়। এই গল্পটা এই জন্য বললাম আপনাদেরকে। দেখুন <clears throat> এখান থেকে যেই বিষয়গুলো আপনারা বুঝতে পারলেন সেটা হচ্ছে প্রাথমিকভাবে ওনাদের যে ভুলটা হয় সেটা হচ্ছে ওনারা বায়ার ঠিক না করেই ফ্যাক্টরিটা দিয়ে বসে। ওনারা বায়ারের ব্যাপারে কনফার্ম ছিল না। যেমন ওনাদেরকে বলেছিল যে ভাই আপনার এখান থেকে আমি 5000 পিস প্রোডাক্ট নিয়ে যাব বা 10,000 পিস প্রোডাক্ট নিব, কিন্তু আদতে উনি নিবে কিনা এটার ব্যাপারে কিন্তু উনি কনফার্ম ছিল না। তাহলে কি হলো, উনি এই ওনার যেই প্রোডাক্টের উনি যে প্রোডাক্টটা বলল যে নিবে, ওনাদের প্রোডাক্টটা এখানে হ্যাম্পার হলো। ওনার প্রোডাক্টটা প্রায় উনি প্রফিট করবে এটা রেখে উনি হচ্ছে লস দিয়ে বিক্রি করলো। এবং সেকেন্ডলি হচ্ছে যেহেতু বায়ার নাই সেহেতু ওনারা পার্মানেন্ট ওয়ার্কার নিয়েও কাজ করতে পারতেছে না, ওনারা কন্ট্রাক্টের ওয়ার্কার দিয়ে দিয়ে কাজগুলো চালিয়ে নিচ্ছে। থার্ড যেটা হচ্ছে ওনারা যেই কমিটমেন্ট দিয়ে ব্যবসাটা শুরু করেছিল তিন পার্টনারে মিলে, সেই কমিটমেন্ট ওনারা রাখতে পারে নাই। তো রাখতে পারে নাই বিধায় হচ্ছে একজনের উপরে যখন প্রেশারটা আসে উনি চিন্তা করতেছে যে না আমি ভাই একলা কেন প্রফিট করে আর বাকি দুইজনকে প্রফিট শেয়ার করব। এইখানে একটা ব্যাপার চিন্তা করুন যে আপনাদের যারাই ব্যবসা করবেন ছোট গার্মেন্টস, মিনি গার্মেন্টস দিয়ে ব্যবসা করবেন তাদের মন মানসিকতা সেট আপটা একরকম হতে হবে সবার, তাহলে আপনারা সামনে এগোতে পারবেন। তো আমি যেটা আপনাদেরকে সাজেস্ট করি, ছোট গার্মেন্টস দেওয়ার আগে প্রথমেই আপনারা যদি পার্টনারশিপ হন, পার্টনারশিপের ভিতরে ভালো করে ডিড লিখে নেবেন যে ভাই আমার এখানে তুমি একদম সময় দিতে হবে। যদি তুমি প্রফিট শেয়ারিং পার্টনার হও তাহলে যে ওখানে সময় দিবে প্রাথমিকভাবে তার যে প্রফিটের শেয়ারটা সেটা সে কম দিবে টাকাটা, আর যারা হচ্ছে শুধু প্রফিট নেবে তারা বেশি দিবে। এইভাবে আপনারা রেশিও করে নেবেন। এরপরে আসুন, একটা পার্মানেন্ট বায়ার অবশ্যই খুঁজে নেবেন, এরপরে আপনি ফ্যাক্টরি দিবেন। এখন ফ্যাক্টরি দেওয়ার পরে এর কাছে যাবেন, ওর কাছে যাবেন, এর কাছে ধর্ণা দিবেন যে ভাই কিছু কাজ দেন, গুলিস্তানে গিয়ে ধর্ণা দিবেন, কালীগঞ্জে গিয়ে ধর্ণা দিবেন। এই ধরনের ধর্ণা দিয়ে কাজ পাওয়ার আগেই যদি আপনি ফ্যাক্টরি দিয়ে বসেন তাহলে 100% আপনি ফ্যাক্টরিতে লস করবেন। এই চিন্তা কখনোই করবেন না যে আমি ফ্যাক্টরিটা দিয়ে বসি তারপরে ফেসবুকে বুস্ট করব, ইউটিউবে বুস্ট করব, এখানে সেখানে বুস্ট করব। কারণ ফ্যাক্টরি মানে হচ্ছে আপনার ফ্লোর বাড়া দিতে হবে। আর যদি আপনি এখানে কিছু লোক নিয়োগ রাখেন, তাদেরকে কাজ করান আর না করান, তাদেরকে আপনার বেতন দিতে হবে। এমন নয় যে আপনি বললেন যে ভাই তুমি আজকে কাজ করো, কদিন পরে চলে যাও। এরপরে কন্ট্রাক্টে অনেকে করায়, কিন্তু কন্ট্রাক্টের যেটা হয় যে কন্ট্রাক্টের যে প্রাইসিংটা এটা দিয়ে আপনি পারবেন না। ধরুন আপনি টি শার্ট, একটা টি শার্ট আপনি সিএম কস্ট হয়তো 20 টাকা চিন্তা করলেন, হ্যাঁ, কিন্তু সেখান থেকে আপনি যদি বেতনের ওয়ার্কার দেন 10 থেকে 12 টাকার মধ্যে আপনি করাতে পারবেন, এখানে 7-8 টাকা লাভ হবে। কিন্তু যদি আপনি সেই কাজটা কোনো একজন কন্ট্রাক্টের ওয়ার্কারদের দিয়ে করান, সেখানে আপনার 20 টাকা থেকে 25 টাকা চলে যাবে। তাহলে আপনি আপনার সমস্ত অ্যারেঞ্জমেন্ট করার পরেও যে টাকাটা যাবে, আপনি কিন্তু কাজ পেতে, মার্কেটে পেতে প্রাথমিকভাবে খুব কষ্ট হয়ে যাবে। এজন্য আপনাকে অবশ্যই পার্মানেন্ট ওয়ার্কারের, পার্মানেন্ট আপনার একজন বায়ারের ব্যবস্থা করতে হবে। এবং শেষ কথা হলো, ব্যবসায় অবশ্যই লস থাকবে। ব্যবসাটা কোনো জুয়া নয় বা কোনো সুদে টাকা লাগানো নয় যে আপনি দিবেন সেটা তো অবশ্যই লাভ আসবে, ব্যবসাতে লস হবে। ধরুন ইনকেস আপনার লস হলো, আপনি হয়তো সিএম চার্জে কাজ দিলেন অথবা এফওবিতেই কাজ দিলেন, দেখা গেল আপনার কস্টিংয়ের সমস্যা হলো বা বিভিন্ন কারণে আপনার হয়তো আপনি 10 লাখ টাকা ইনভেস্ট করেছেন, সেখানে আপনার 2 লাখ টাকা লস হলো বা 5 লাখ টাকা লস হলো। এই লসটা রিকভার করে আবার ব্যবসাটা করার মতো সেই পুঁজিটা আপনার কাছে থাকতে হবে। এখন আমি আপনাদেরকে সাজেস্ট করব, যেই পরিমাণ পুঁজি হারালে আপনি আবার নেক্সটে ব্যবসাটা করতে পারবেন, ওই পরিমাণ পুঁজির রিস্ক নেন। আপনি মাল তৈরি করতে পারবেন, ধরুন আপনার রিস্ক আছে 5,000 পিসের, আপনি সেখানে 50,000 পিসের টার্গেট নেওয়ার প্রয়োজন নেই। আপনি মাত্র 5,000 পিস দিয়ে শুরু করেন, এরপরে আপনি আস্তে আস্তে বাড়ান। কারণ আপনার কাছে ক্যাপিটাল আছে, ধরুন আপনার কাছে 10 লাখ টাকার একটা ক্যাপিটাল আছে, 5 লাখ টাকার মেশিন কিনলাম, বাকি 5 লাখ টাকা আছে।
আপনি 5 লাখ টাকার রিস্ক নেন অথবা 2 লাখ টাকার অথবা 3 লাখ টাকার রিস্ক নেন, বাকি টাকাটা আপনি মজুদ রাখেন। ইনকেস আল্লাহ না করুক যদি আপনার ওইখানে কোনো লস হয়, অথবা দেখা গেল যে বায়ার মাল আপনাকে অর্ডার দিয়েছে, যেটা আমি যে ঘটনাটা বললাম যে বায়ার মাল অর্ডার দিয়েছে এখন সে নিবে না, সেই ক্ষেত্রে আপনার ফ্যাক্টরি বন্ধ করা যাবে না বা আপনার কাজটা বন্ধ করা যাবে না, তাহলে আপনি কাজটা রানিং করে নিতে পারবেন। এই বিষয়গুলো খুব খেয়াল রাখবেন। প্রথমত হলো আপনার বায়ার থাকতে হবে, দ্বিতীয়ত হলো আপনার পার্টনার যদি থাকে তাদের সাথে কমিটমেন্টটা ঠিক রাখবেন, তৃতীয়ত হলো আপনি একটা সারপ্লাস মূলধন রাখবেন, যেই মূলধনটা দিয়ে অ্যাগেইন আপনি ব্যবসাটাকে সমস্যা হলে রান করতে পারবেন। এই হলো মোটামুটি যদি আপনি ছোটোখাটো কোনো গার্মেন্টস দিতে চান, ছোটোখাটো উদ্যোগ শুরু করতে চান, তাদের জন্য সাজেশন, তাদের প্রাথমিক কাজগুলো হলো এটা। ভালো থাকবেন সবাই। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আবার নতুন করে ভিডিও করব। তবে আমার যে নাম্বারটা দেওয়া থাকে ইউটিউবে, সেটা শুধুমাত্র কাস্টম ক্লিয়ারেন্সের কাজের জন্য আমি হচ্ছে সেই কলগুলো রিসিভ করি। আশা করি ওখানে আপনারা কল করবেন না, আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টটা নিয়ে আবার নতুন করে ভিডিও করার চেষ্টা করব। এবং আমার একটি ওয়েবসাইট রয়েছে ebuy.com, সেখানেও এক্সপোর্ট ইম্পোর্ট এবং গার্মেন্টস সম্পর্কে প্রচুর পরিমাণে লেখালেখি রয়েছে, ব্লগ রয়েছে, আপনারা সেগুলো পড়তে পারেন। আশা করি সেখান থেকে উপকৃত হবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ।